বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আমাদের যে আমাদের কারিয়ানা কোরআন কোরআন যেটা আমাদের দুইটা ক্যাটাগরি পাওয়া যায়, শুধু আরবি আর একটা উচ্চ অনুবাদ সহ, যেটা এটা মূলত নাটোরের থেকে আসে আমাদের এখানে। আপনি চাইলে এটা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, না হলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। প্রথম দিকে আমি পড়ার নিয়মগুলো দেওয়া আছে, এক এক লেখা থাকলে এক আলিফ টান হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টান হবে, এগুলো সম্পর্কে ডিটেলস দেওয়া আছে। আপনাদের যদি এখানে দেখতে অসুবিধা হয় আমাদের ফেসবুক পেজে ছবি আপলোড করা আছে, সেখান থেকে দেখতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে সেটা সম্পর্কে ডিটেলস জানানো হবে। না হলে আপনারা স্ক্রিনটা বড় করলে অবশ্যই ভালোভাবে দেখতে পারবেন আশা করি। এই ধরনের হয়ে থাকে মূলত এটা। এটা সাধারণত অফসেট কাগজের মধ্যে হয়ে থাকে, দুইটা ক্যাটাগরির পাওয়া যায়, হুম শুধু আরবি অথবা বাংলা অর্থ। দুইটার প্রথম দিকে আমাদের উচ্চারণের নিয়মগুলো সুন্দরভাবে সাজানো আছে। আপনারা চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই ধরনের হয়ে থাকে মূলত। আপনাদেরকে যদি দেখাই আমি লেখার ফন্টগুলো এই ধরনের নুরানি ফন্টের, এবং উপরে কথায় কয় আলিফ টানতে হবে, কীভাবে পড়তে হবে, এগুলো চমৎকারভাবে দেওয়া আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে দেখতে পাচ্ছেন কত মোটা আমাদের এ ধরনের ভিতরে সবুজ কালার দেওয়া আছে। আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। আর এটা ছাড়াও আপনি চাইলে কিন্তু বাংলাটা সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোরআনের কালেকশন রয়েছে। আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন অথবা বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন এই ধরনের মূলত এটা আমাদের। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে সৌদি আরবের বিভিন্ন দেশের, তুরস্ক, লেবানন, অনেক দেশের কোরআন রয়েছে। আপনারা চাইলে সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে আমার ডেসক্রিপশনে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এর লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে করলে আপনি যেটা সম্পর্কে জানতে চান সেটা সম্পর্কে আপনাকে ডিটেলস জানানো হবে এবং সংগ্রহ করতে পারেন। আর যেটা আমাদের বাংলা অর্থ সহ, এটা যে আপনাদেরকে দেখায় আমি, দেখেন এই ধরনের হবে বাংলা অর্থ সহ, যেটা ভিতরে ডিজাইনটা এমন। এটা মূলত আরবি, নিচে ডাইরেক্ট অর্থ দেওয়া আছে। কারিয়ানা কোরআন অনেকে উচ্চারণ খুঁজে, সেক্ষেত্রে দেখা যায় যে কারিয়ানা কোরআন আমাদের যেটা নর্মালি উচ্চারণ থাকে না, সেক্ষেত্রে আপনারা শুধু অনুবাদ পাবেন। এছাড়াও বাংলা অর্থ সহ যেগুলো কোরআন নর্মালি মার্কেটে পাওয়া যায় সেগুলোতে উচ্চারণ দেওয়া থাকে। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে বাংলা অর্থ সহ অনুবাদ সহ যে কোরআনগুলো আমাদের কাছে রয়েছে এগুলা আমাদের তিরিশ খন্ডে তিরিশ পারা কালার কোডেড অনেক ধরনের কোরআনের কালেকশন রয়েছে। আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে আমাদের সবগুলো একটা করে আমাদের আপলোড করা আছে, সেখান থেকে আপনারা যেটা চয়েস হবে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এই ধরনের হবে মূলত আমাদের লেখার ফন্ট বড় আছে, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রিভিউতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।